আসসালামু আলাইকুম, শুভ সকাল। নবম দশম এসএসসি পরীক্ষার্থীদের আজকের বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক শিক্ষার্থী নিশ্চয়ই ভালো আছো। শিক্ষার্থী, ইতিমধ্যে নিশ্চয়ই তুমি তোমার পাঠ্য বইটি নিয়ে বসে পড়েছ। তো চলো জেনে নেওয়া যাক আজকে তোমাকে আমি কোন পাঠটি পড়াবো। দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের আজকে আমি যে পাঠটি পড়াবো তার শিরোনাম জানিয়ে দিচ্ছি। তৃতীয় অধ্যায়ে চতুর্থ পরিচ্ছেদ বচন। তৃতীয় অধ্যায়ে চতুর্থ পরিচ্ছেদ বচন এবং পাশাপাশি নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে একই শিরোনামে পাঠ দিব বচন, কিন্তু তোমাদের পরিচ্ছেদটি হলো সাতাশ, পরিচ্ছেদ সাতাশ বচন। দশম এবং এসএসসি পরীক্ষার্থীরা তোমরা তোমাদের পাঠ পাঠের অংশটি নিয়ে বসো। আমি নবম শ্রেণীর বইটি অনুসরণ করে আজকের পাঠটি দিচ্ছি। শুরুতে জেনে নেওয়া যাক বচন কাকে বলে। একের বেশি সংখ্যা বোঝাতে যেসব লগ্ন, লগ্নক হলো সংযুক্ত। একের বেশি সংখ্যা বোঝাতে যেসব লগ্ন বিশেষ্য বা সর্বনামের সঙ্গে যুক্ত হয় সেগুলোকে বচন বলে। যেসব শব্দের সঙ্গে বহুবচন লগ্ন যুক্ত হয় না সেগুলোকে একবচন শব্দ এবং যেগুলোর সঙ্গে বহুবচন লগ্ন যুক্ত হয় সেগুলোকে বহুবচন শব্দ বলা হয়। যেমন একবচন শব্দের উদাহরণ হচ্ছে শিক্ষক ক্লাসে এসেছেন, বইটা কোথায় হারিয়ে গেল। এখানে প্রথম বাক্যে শিক্ষক শব্দের সঙ্গে কোনো লগ্নক যুক্ত হয়নি। দ্বিতীয় বাক্যে বই শব্দের সঙ্গে যুক্ত টা একটা নির্দেশক, এর সঙ্গেও কোনো বহুবচন লগ্নক যুক্ত হয়নি। দেখো পরবর্তী উদাহরণ, বহুবচন শব্দের উদাহরণ হচ্ছে মাঝিরা নৌকা চালায়, কলমগুলোর দাম অনেক। এখানে প্রথম বাক্যের এক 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 বচন মাঝি শব্দের সঙ্গে রা লগ্ন যুক্ত হয়ে বহুবচন মাঝিরা হয়েছে। একইভাবে দ্বিতীয় বাক্যে গুলো লগ্ন যুক্ত হয়ে বহুবচন কলমগুলো হয়েছে। দেখো রা, এরা, গুলু, গুলি, দের ইত্যাদি লগ্ন যুক্ত হলে শব্দটির বহুবচন হয়। বহুবচন কোন কোন ক্ষেত্রে হয়? রা, এরা, গুলু, গুলি, দের ইত্যাদি লগ্ন যুক্ত হলে শব্দটির বহুবচন হয়। যেমন ছাত্ররা, শিক্ষকেরা, ফুলগুলো, বইগুলি, ছেলেদের। তাহলে কিসের সাথে বহুবচন যুক্ত হয়? রা, এরা, গুলু, গুলি, দের ইত্যাদি।
কিছু বহু এক বচন শব্দ বহুবচন হওয়ার সময় কাঠামোগত কিছু পরিবর্তন ঘটায়, যেমন এক বচনে আমি, বহুবচনে আমরা, এক বচন তুমি, বহুবচন তোমরা, এক বচন সে, বহুবচন তারা, এক বচন তিনি, বহুবচন তারা। তাহলে কিছু এক বচন শব্দ বহুবচন হওয়ার সময় কিছু কাঠামোগত পরিবর্তন ঘটে থাকে। পরবর্তীতে দেখো, প্রাণী বা বস্তুর নামকে বহুবচন করতে সব, সমূহ, আবলি, মালা ইত্যাদি লগ্ন যোগ হয়। যেমন সব হচ্ছে পাখি সব, সমূহ হচ্ছে গ্রন্থসমূহ, আবলি নিয়মাবলী, মালা মেঘমালা। তাহলে বচন নির্ণয় করতে হলে কিভাবে করতে হবে? প্রাণী বা বস্তুর নামকে বহুবচন করতে সব, সমূহ, আবলি, মালা ইত্যাদি সংযুক্ত হয়ে হয়। দেখো সব, ভাই সব, আবলি, রচনাবলী ইত্যাদি। মানি পক্ষের বহুবচন করার সময় গণ, বৃন্দ, মণ্ডলী, বর্গ ইত্যাদি লগ্ন যোগ যোগ করা হয়। যেমন সদস্যগণ, বৃন্দ, শিক্ষকবৃন্দ, মণ্ডলী, সুধী মণ্ডলী, বর্গ, পণ্ডিতবর্গ। অনেক ক্ষেত্রে বচন লগ্নক ব্যবহৃত না হলেও বহুবচন হতে পারে। যেমন মৌমাছি মৌচাক বানায়, বাজারে লোক কম। তাহলে দেখো শিক্ষার্থী যে বচন নানাভাবে সাধিত হতে পারে। রা, এরা, গুলু, গুলি, দের ইত্যাদি যুক্ত হয়ে বহুবচন হয়। এক বচন শব্দ বহুবচন করার সময় কিছু কাঠামোগত পরিবর্তন হয়। প্রাণী বা বস্তুর নামকে বহুবচন করতে হলে সব, সমূহ, আবলি, মালা ইত্যাদি যুক্ত হয়। মানি পক্ষের বহুবচন করার সময় গণ, বৃন্দ, মণ্ডলী, বর্গ ইত্যাদি হয়। আবার অনেক ক্ষেত্রে বচন লঙ্ঘক ব্যবহৃত না হলেও বহুবচন হতে পারে। তাহলে শিক্ষার্থী, আজকে তোমাকে আমি বচন পড়িয়েছি। বচন কাকে বলে, বচনের উদাহরণ, এক বচন এবং বহুবচনের উদাহরণ এবং কোন কোনভাবে বচন সাধিত হতে পারে। তো এই অংশটুকু, এই পাঠটি তুমি আবারও ঘরে বসে পড়বে এবং দশম এসএসসি পরীক্ষার্থীরা তোমরা এটি বহুবচন, এই বহুবচন পাঁচটি বহুবচন তুমি আমার আমাকে বাড়ির কাজ করে পাঠাবে। পাশাপাশি তোমাকে নির্মিতি অংশ থেকে কিছু কাজ দিচ্ছি, সে কাজটিও তুমি করবে। তো আজকে এই পর্যন্তই শিক্ষার্থীরা। আগামী ক্লাসে নতুন কোনো পাঠ নিয়ে আবারও আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সবার সুস্বাস্থ্য এবং মঙ্গলময় জীবন কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।